হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া, চলে এসেছি নতুন আবারও একটি ভিডিও নিয়ে।
আজকের মতো রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে এখানে পুতুল নাচ, তোমাদেরকেও দেখাবো, চলো। তোমরাও হয়তো আগে কখনো পুতুল নাচ দেখোনি, তাই ফার্স্ট টাইম তোমাদেরও এই অভিজ্ঞতাটা করাবো।
তো চলুন এখন মেলার দিকে যাওয়া যাক। আর আজকে দেখতে দেখতে মেলার 5 দিন হয়েও গেল।
এই দেখ।
এখন কিছুদিন আগেই মনে হয় যেন মেলাটা শুরু হয়েছিল, আর দেখতে দেখতে কতটা শেষের দিকে এগিয়ে চলে এসেছি আমরা। আর দুটো দিন পরেই মেলা শেষ, আবার চারিদিকটা অন্ধকার, সবাই যে যার নিজের কাজে ফিরে যাবে। আর এই দোকানটা দেখুন, আজকে দেখলাম নতুন বসেছে, তাই আপনাদেরকেও দেখালাম। এখানে ওই পোড়ামাটির ঠাকুর, গহনা এইসব বেশিরভাগ আছে আর কি। আর জিনিসপত্রগুলো না একটু পুরনো কোয়ালিটির ছিল, তাই ওখান থেকে আর কিছু নিইনি। এসেছিলাম একটুখানি জিলিপি ঝুড়ি ভাজার দোকানে, এখান থেকে ওই একটুখানি জিলিপি নেওয়ার ছিল, তাই এখানে দাঁড়িয়েছিলাম। আজকের মেলার যেটা মূল আকর্ষণ ছিল পুতুল নাচ। ছোটোর থেকে পুতুল নাচের নাম অনেক শুনেছিলাম, কিন্তু কখনো চোখে দেখিনি। তো সেটার অভিজ্ঞতা আজকে আমারও ফার্স্ট টাইম হবে, আর আপনাদেরকেও আমি করাবো। যাই হোক, এখানে একটুখানি জিলিপি কেমনভাবে ওই যে বলে আড়াই প্যাচের জিলিপি হয়, যেটা সবাই দিতে পারে না, সেই ভিডিওটাই একটুখানি। আর জানেন তো, আমিও একবার বাড়িতে জিলিপি ট্রাই করেছিলাম, কিন্তু এনাদের মতো এত সুন্দর আড়াই প্যাচ আমি কোনোভাবেই দিতে পারিনি, তাই ভিডিওটা করে রাখলাম, পরে যদি কোনো দিন কাজে লাগে।
করছি।
হয়েছিল কিন্তু খুব ভালো খেতে। আমি পরে যদি কখনো বানাই অবশ্যই তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করবো। আর তোমাদের কার কার মেলার জিলিপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর মেলা তো জিলিপি, ফুচকা, চটপটি, পাপড়ি চাট এসব ছাড়া অসম্পূর্ণ বলুন। যাই হোক, চলুন এবার আপনাদের সেই পুতুল নাচের দিকে নিয়ে যাই, কেমন হয় সেটা। চলুন, অসম্ভব সুন্দর একটা জিনিস দেখলাম, নতুন একদম অভিজ্ঞতা। এসেছি এবার একটুখানি খাওয়ার দিকে। এখানে এক প্লেট মোমো অর্ডার করেছিলাম, তো সেটাই দিয়ে গেল। সবাই মিলে একটুখানি খেয়ে নিই। আসলে মেলা মানেই ফুচকা, চটপটি, ভেলপুরি, রোল, তারপরে মোমো, এগুলো না খেলে দেখবেন যেন মেলা ঘোরাটা কীরকম অসম্পূর্ণ থেকে যায়, তাই না?
নিয়ে যাও মা।
দাঁড়া আলি আসি, দাঁড়া। শয়তান বাচ্চা। এই মা আমাকে দেখায় রে। বসে পড়ছি দুবাই, চল ভাগ। যা। ওই যে মোর মা ওখানে ধর।
আর এই হলো গব্বর, এ আমাদের পাড়ার এখানেই থাকে। ওর 1 বছর হয়ে গেল। আগের বছর থেকে সেই দেখিয়েছিলাম যে ছোট ছোট বাচ্চাগুলো হয়েছিল, এর মা ভাই বোনেরা যারাই হয়েছিল সবাই মারা গেছে, কিন্তু এই একটাই বেঁচে আছে। আর একে আমাদের এখানে সবাই কম বেশি খেতে দেয়। আর এখন ইদানিং দেখছি খুব বেশি করেও মিষ্টি খেতে শিখেছে। হয় মিষ্টি দিয়ে ভাত মাখিয়ে দিলে বা মিষ্টির রসটা দিয়ে মুড়ি মাখিয়ে দিলে দেখছি খেয়ে নেয়। মাংস খেয়ে খেয়ে ওরও বোধহয় আর খেতে ইচ্ছে করছে না এখন। তাই মা এখানে ওকে একটা মিষ্টি এনে দিল ঘর থেকে, দেখলেন তো খেয়ে নিল কেমন চুপচাপ ভালো ছেলের মতো। আর অচেনা কাউকে দেখলে এতটাই জোরে চিৎকার করে যে ভয়ে এই রাস্তা দিয়ে রাত্রেবেলা কেউ যেতে চায় না। আজকে আর মেলাতে যাব না, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা।